বন্ধুরা, তো দেখো তোমাদের দাদা কি করছে। দেখো দাদা এখন গাড়ির চাকায় রং করছে। আমাদের একটা গাড়ি আছে, টোটো গাড়ি, সেই গাড়িটার একটু সমস্যা হয়েছে, তো খুলে সেটাকে ঠিক করতে হচ্ছে। তা দাদা এখন চাকাগুলো প্রাইমার করছে। কই দেখি দাদার মুখটা দেখি, কই দেখি দাদার তাকাও। এই যে দাদা এখন ঘেমে গেছে প্রচণ্ড। আর এই দেখো এই দুটো চাকায় করেছে, এখন আর একটা চাকায় করতে বাকি আছে। তো গাড়িটা খুলেছে, দেখবে বন্ধুরা, চলো। এই দেখো গাড়িটা খুলে পুরো সামনের পোর্শনটা খুলে নিয়ে আর পিছনেটা খুলতে হয়েছে, তার কারণ একটু খারাপ মতন হয়ে গেছে, তো সেগুলো সব জিনিসপত্র কিনে এনেছে, সেগুলো ঠিক করতে হবে। তো এই দেখো কালকে মিস্ত্রি এসেছিলো, তো এইগুলো সব কেটে কেটে রেখে গেছে, এগুলো সব কেটে রেখে গেছে, আসবে আবার আজকে এসে তাই ঠিক করবে গাড়িটা। আর কি বলতো, সে মিস্ত্রি এক জায়গায় আমাদের বাড়ি আসছে, আবার অন্য জায়গায় চলে যাচ্ছে, ওখানে কাজ করবে, তারপরে আমাদের বাড়ি অন টাইমে মানে ওনার ওখানের থেকে পুরো দিন করে আসবে, তারপরে বাকি টাইম থাকবে সেইটুকু আমাদেরই করবে। আর এই দেখো এইসব খুলে রেখেছে, দেখো এদিকেও খুলে রেখেছে, দেখেছো? দেখো এই গাড়িটা এদিকে সব খুলে রেখেছে, গাড়িটার একটু জং ধরে গিয়েছে, অনেক দিন হয়ে গেছে তো। তো গাড়িটা তো আমাদের খুবই মানে দরকার, জলের ব্যবসা করে, সবজির ব্যবসা করে, তার জন্য আমাদের গাড়িটা খুবই প্রয়োজন। কি বলতো গাড়ির এই চালি টালিগুলো পুরো খারাপ হয়ে গেছে, তো সেগুলো সব ঠিক করতে হবে। এই দেখো সব জং ধরে ঝাঁঝরা হয়ে গেছে, সেগুলো সব নতুন করে বাদ দিয়ে সব ঠিক করতে হবে। এই দেখো এই যে আছে না, এইগুলো দিয়ে আরও আছে জিনিসপত্র, সেগুলো দিয়ে সব ঠিক করবে। আরও ঘরে আছে সেগুলো দিয়ে ঠিক করবে। আর এই দেখো আমাদের দুটো ছাগল, দেখেছো বন্ধুরা? আমার মেয়ে দেখো বসে আছে, এসো না তো দেখবে আমার মেয়ে কি সুন্দর তোমাদেরকে নাচ করে দেখাবে। তো চলো চলো মুন্না দেখাও একটু কেমন সুন্দর তুমি নাচ করো, একটু দেখাও, দেখাও, জোরে জোরে গান করো। এই সাইডে চলে আসো, এই সাইডে ঘোরো ঘোরো ঘোরো। দেখেছো বন্ধুরা কি সুন্দর নাচ করছে আমার সোনা। করো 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 করো। দাদা তুমি একটা কবিতা বলো তো, সেই যে আতা গাছে তোতা পাখিটা বলো তো, বলো। তারপরে কি?
আচ্ছা, নমস্কার দিয়ে দাও। বন্ধুরা, আমার মেয়ে তোমাদেরকে নাচ করে দেখাবে, তা দেখো, দেখতে থাকো তোমরা। না পূর্ণা, তুমি বললে বন্ধুদেরকে নাচ করে দেখাবে, ওগুলো আছে সুন্দর, নাচো নাচো, ঘুরে ঘুরে নাচ করো, গান করো।
ওগিলা সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঘুরে ঘুরে নাচ করো, গান করো। তুমি তো বললে বন্ধুদের গান করে শোনাবা। বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবার একটা বাপুরাম সাপুড়ে কবিতা বলো, বলো।
বাপুরাম সাপুরে কোথা যায় বাপুরে, আই বাবা দেখে যা,
হ্যাঁ, তারপরে?
তো সব লেখে যা, চোখ নেই কান নেই নাক নেই,
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলো।
করে না পুষ্পা, হ্যাঁ করে না পুষ্পা, তা দুই
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলো, জোরে বলো।
হ্যাঁ
হ্যাঁ,
দুই
বাহ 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 বাহ, খুব সুন্দর। দেখেছো বন্ধুরা, তোমরা একদম মোহিত হয়ে যাবা। কি সুন্দর, যেমন সুন্দর নাচ তেমন সুন্দর কবিতা। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর করে লাইক কমেন্ট করে দেবে।
বন্ধুরা, ভিডিও
Tata, bye bye, সবাই ভালো থাকবে।
tata, bye bye.